الحمد لله رب العالمين، الحمد لله وسلام على عباده الذين اصطفى، الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا. ربي أعوذ بك من همزات الشياطين وأعوذ بك ربي أن يحضرون. بسم الله الرحمن الرحيم. والبدن جعلناها لكم من شعائر الله لكم فيها خير فاذكروا اسم الله عليها صوافا فإذا وجبت جنوبها فكلوا منها وأطعموا القانع والمؤترة كذلك سخرناها لكم لعلكم تشكرون. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى، ولكن يناله التقوى منكم كذلك سخرها لكم لتكبروا الله على ما هداكم وبشر المحسنين. صدق الله ورسوله. সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আবাস প্রবাসের দিনী ভাই ও ভগ্নীগণ, সকলকে মুসলিম উম্মাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। মুসলিম উম্মাহ ফাউন্ডেশন নিয়মিত আপনাদের সামনে আল কোরআন থেকে বিভিন্ন বিষয়ে দলায়েল দিয়ে যাচ্ছে সাধ্যমতো। আপনারা মুসলিম উম্মার এই অগ্রযাত্রাকে যদি সঠিক বা মনে হয় তাহলে এটাকে সাবস্ক্রাইব করবেন, অন্যের কাছে দাওয়াত পৌঁছে দিবেন। তো এই আশাবাদ আপনাদের কাছে রেখে আজকে শুরু করব কোরবানি সংক্রান্ত বিষয়ে। অনেক পর্বে আমরা আলোচনা করেছি, আজকে শেষ পর্যায়ে যদিচ অনেক আলোচনার ছিল, তো আজকে শেষ পর্যায়ে ধরতে হবে এই জন্য, যেহেতু আগামীকাল শুক্রবার, শনিবারে আমাদের বাংলাদেশে ঈদ উল আজহা পালিত হবে। তো এই জন্য আর দীর্ঘ আলোচনা আমাদের কাছে থাকলেও আমরা আপনাদেরকে সেটা দিতে পারছি না। ধারাবাহিকভাবে আমরা আপনাদের সামনে 5-6 পর্বে আলোচনা করেছি। তো আজকে যেটা আলোচনা করতে চাচ্ছি সেটা হলো সূরায়ে আল হাজ, 22 নম্বর সূরার 36 এবং 37 নম্বর আয়াত আমি আপনাদের সম্মুখে আবৃত করেছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাগুলো এখানে বলেছে তার প্রচলিত অনুবাদ, ইন্টারন্যাশনাল অনুবাদ যেটাকে ধরা হয়, সেটাই আমি আপনাদের সম্মুখে তুলে ধরছি। এখানে আয়াতটা পড়েছিলাম, আবার পুনরাবৃত্তি আবৃত্তি করতে চাচ্ছি না আরবিতে, যেহেতু সময় লেগে যাবে। আর কোরবানির উটকে আমি তোমাদের জন্য আল্লাহর অন্যতম নিদর্শন বানিয়েছি। এখানে বুদনাকে উট করেছে, তোমাদের জন্য যাতে রয়েছে কল্যাণ। সুতরাং সারিবদ্ধভাবে দণ্ডায়মান অবস্থায় সেগুলির উপর আল্লাহর নাম উচ্চারণ করো। যখন সেগুলি কাত হয়ে পড়ে যায় তখন তা থেকে খাও। যে অভাবী মানুষের কাছে হাত পাতে না এবং যে অভাবী যে চেয়ে বেড়ায় তাদেরকেও খেতে দাও। এভাবে আমি ওগুলি তোমাদের অনুগত করে দিয়েছি যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। প্রচলিত অনুবাদেও দেখা যায় যে নিজেরা খেতে হবে, অভাবী যারা খেতে পায় না তাদেরকে খাওয়াইতে হবে। এক টুকরা গোশত আর একটা করে ওকে বলে কি চর্বি আর গোশত মেরে দেওয়া আর জন্য ঝাঁকে ঝাঁকে লোক দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়ায়। এটা এখানে আছে কি না আপনারা দেখে নেবেন। তারপরে আল্লাহ বলছে, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে পৌঁছে না এগুলোর গোশত ও রক্ত, বরং তার কাছে পৌঁছে তোমাদের তাকওয়া, অর্থাৎ আল্লাহ ভীতি। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছায়। তোমাদের কাছে পৌঁছে হচ্ছে তাকওয়া। তাকওয়া মানে যেটা ভিতরে থাকে। আল্লাহ হাদিসে বলা তাকওয়া হা হুনা, তাকওয়া হা হুনা, তাকওয়া হা হুনা, তিনবার বলা হয়েছে যে তাকওয়া ভিতরে থাকে, তাকওয়া ভিতরে থাকে, তার বহির্প্রকাশ ঘটে তার কার্যক্রমে, তার অ্যাক্টিভিটিতে। এভাবে তিনি সেসবকে তোমাদের অধীন করে দিয়েছেন যাতে তোমরা আল্লাহর তাকবীর, ওয়ালিতুকাব্বিরুল্লাহ, আল্লাহর বড়ত্ব করো। এখানে পাঠ করো বলা আছে না, পাঠের কথা আমি পাচ্ছি না, যাই হোক করতে পারো। এজন্য তিনি তোমাদেরকে হিদায়াত দান করেছে, সুতরাং তুমি সৎকর্মশীলদের সুসংবাদ দাও। এখানে বলা হয়েছে অলি লাকুম লিতুকাব্বিরু, যেন তোমরা শ্রেষ্ঠত্ব ঘোষণা, লিতুকাব্বিরু আল্লাহ, আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা, আলা মা হাদাকুম, যেভাবে আল্লাহ তোমাদেরকে শিখিয়েছে সে অনুযায়ী। অবাশিরিল মুহসিনিন, সুসংবাদ হলো মুহসিনিনদের জন্য। তো অনেকেই বলতে চায় যে আয়াতের অনুবাদ শোনাইলেন না, কি শোনাইলেন, কমেন্টস করে ভিডিওতে এসে। মূলত আমি গত পর্বের আলোচনাটা একেবারে একান্ত নিজস্ব কথাবার্তা বলেছি, তো আমি বলেছিলাম যে কোরআনের লাইটে আপনারা এটা যাচাই করে দেখবেন। ওই আলোচনাটা মূলত আমার একান্ত নিজস্ব সামারি বলা যায়, যদিও কোরআনের বাইরে আমি বলিনি, আপনাদেরকে বলেছিলাম যে কোরআনের আলোকে এটা যাচাই করে দেখবেন। তো অনেকে এসে বলছে যে আপনি কোরআনের কি বললেন এখানে। তো আমি তো কোরআনের আলোচনায় ধারাবাহিকতায় ওই কথাগুলো বলেছিলাম যে এটা আমি একান্তভাবে বলছি এখানে, আপনারা এটা কোরআন দিয়ে যাচাই করে দেখবেন যে কোরআনের সাথে যেগুলো আমাদের সমাজে চলমান, সে কুরবানির নামে, হজের নামে, সেটার সাথে সামঞ্জস্যতা কতটুকুন সেটা যাচাইয়ের ব্যাপার আপনাদেরকে অনুরোধ করেছিলাম। কিন্তু সেটা না করে অনেকে এসে বিভিন্ন রকমের কমেন্টস করেছেন। সে যাই হোক, আজকের আমরা মূলত ওই যে পশু কুরবানির বিষয়টা নিয়ে আলোচনা করব। পশু কুরবানি আসলে উদ্দেশ্যটা কি? কুরবানি মানে ত্যাগ, স্যাক্রিফাইস যেটা, সেটা যদি তাই হয় তাহলে অনেকেই আমরা জানি যে মনের পশুকে উজ্জীবিত করছি বনের পশু কুরবানি দিয়ে। আমি আমার ভাষায় বললাম, তার কারণ বনের পশু ধরে এনে কুরবানি দিয়ে আমরা স্যাক্রিফাইসের নামে সে স্যাক্রিফাইস করছে, আর আমরা কি করছি, ওই খেয়ে খেয়ে আমাদের মনের মধ্যে যে পশু প্রবৃত্তি আছে সেটাকে আমরা আরও সক্রিয় করছি, যেটা অবদমনিত করার দরকার ছিল। কোরবানি মানে ত্যাগ বা স্যাক্রিফাইস, সেটা আসলে হচ্ছে না, হচ্ছে উল্টাটা আমাদের প্রতিটা কর্মে। সিয়ামের ক্ষেত্রেও তাই দেখি আমরা, এখন দেখি কুরবানির ক্ষেত্রে ওই একই অবস্থা। তো এই জন্য মনের পশুকে কর জবাই, পশুরাও বাঁচে, বাঁচে সবাই, এরা কাজী নজরুল ইসলাম বলেছিল। নজরুলের অনেক কথাগুলো আসলে খুব ডিপের কথা, এটা আমাদেরকে চিন্তা ভাবনা করলে অনেক কিছু আমরা এখান থেকে পাই। তো আমরা আজকে আপনাদেরকে জানাবো কুরবানি শব্দের অর্থ কি, পশু জবাই। বিস্তারিত অনেক কিছু বলতে পারবো বা বলা যাবে, কিন্তু আজকে এখানে সংক্ষিপ্ত কিছু কথা বলার চেষ্টা করব, কারণ সময় অল্প সময়ের মধ্যে আমরা আলোচনা ইতি টানব। তো আপনারা আয়াতের আলোকে আজকেও বলছি, আমি যে আয়াত পড়ছি এর জন্য অর্থ আগে করে নিলাম, এই আয়াতের আলোকে কিছু কথা আমি বলবো, সেগুলো আপনারা মিলিয়ে দেখবেন। জন্ম জন্মান্তরে অকালের ফল কতটুকু বা ব্যক্ত করা বা ব্যক্ত করতে পেরেছি, বেশিরভাগই অব্যক্ত। আকলের ফল যা সঞ্চিত কর্মরূপে জমা হয়েছে, সেই সঞ্চিত আকলের কর্মফলকে খণ্ডন করার একটাই উপায় তোমার মধ্যে বা আমাদের মধ্যে আছে। পবিত্র কোরআন কারিমে পশু জবাই অর্থ কুরবানি শব্দের অবশ্যই ব্যবহার নেই, যেটা আমরা আপনাদেরকে আগে দেখিয়েছি আদমের দুই পুত্রের কুরবানি সংক্রান্ত, সেখানে কিন্তু পশু জবাইয়ের কোনো উল্লেখ নেই। কোরবানান কাররাবা কুরবানান সেখানে আছে, তো নৈকট্য অর্জনের বিষয় সেটা ছিল, সেটার সাথে পশু জবাইয়ের কোনো সম্পর্ক নাই। এছাড়া যেসব জিনিস দিয়ে কোরবানি প্রমাণ করতে চায় সেগুলো আমি আপনাদেরকে একটু পর্যায়ক্রমে জানানোর চেষ্টা করব। তো সেটা ইতিপূর্বে অবশ্য আপনাদেরকে জানিয়ে এসেছি, সেটা আপনারা দেখে থাকবেন। নাহার মানে কুরবানি, তারপরে মনুসুক মানে কুরবানি, এমনিভাবে আপনার এইখানে বুদনা মানে কুরবানি, এরকম অনেক শব্দ, কুরবানি শব্দটা কোরআনে থাকার পরেও যদি কুরবানান আছে, কয়টা শব্দ আছে? দুটো শব্দ আছে, আমি ইতিপূর্বে আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি। তো কথিত আছে যে আজ থেকে 5000 বছর পূর্বে কুরবানির নামে পশু জবাইয়ের প্রথা অনুসারীগণ নবী ইব্রাহিম থেকে শুরু। সালামুন আলা ইব্রাহিম থেকে কুরবানির প্রথা বলে আমাদের সমাজে ধরে নেওয়া হচ্ছে। তো মুসলিম জাতির পিতা সালামুন আলা ইব্রাহিম পুত্রকে জবেহ করার স্বপ্ন দেখলেন। উভয়ের সম্মতিতে পুত্রকে কাত করে জবেহ করতে উদ্যত হওয়ার মাত্র মহান আল্লাহ ওহির মাধ্যমে নিবৃত করেন এবং চরম অবস্থা থেকে পিতা পুত্রকে মুক্ত করেন। উভয়ের জন্য এ ঘটনা ছিল কঠিন পরীক্ষা, যা পরবর্তীকরণের জন্য স্মরণীয়। পরবর্তীকরণের জন্য সমস্ত নবী রসুলদের বিষয়টা অতারাকনা ফিল আখারিন, এই কথাটা আমি আপনাদেরকে ইতিপূর্বে দেখিয়েছি। সালামুন আলা মুসা আর হারুনের ব্যাপারেও বলা হয়েছে, নুহের ব্যাপারেও বলা হয়েছে এবং দাউদের ব্যাপারে, সুলাইমান, সকল নবী রসুলের কথা উল্লেখ করে ওখানে ওই সূরা সফফাতের মধ্যে পরপর এই আয়াতগুলো আছে, যেখানে ইব্রাহিমের আলোচনা, ইসমাইলের আলোচনাও আছে, সে পরপরই আগে পিছিয়ে আলোচনাগুলো আছে, প্রত্যেকেরটাকে স্মরণীয় করে রেখেছে। কিন্তু আমরা আমাদের হুজুররা এখান থেকে কুরবানি বলতে এই যে পশু জবাইয়ের প্রথাটাকে ওখান থেকে নিয়েছেন, আসমান থেকে একটা কি জানি বলে ওকে দুম্বা নাজিল করাইছেন তারা, কোথার থেকে আল্লাহর কোরআনে আমরা খুঁজে পেলাম না, কিন্তু তারা আসমান থেকে দুম্বা নাজিল করাইয়া এই পশু জবেহের যে বিধান ইব্রাহিমের স্মৃতিচারণ থেকে নেয়ার চেষ্টা করেছেন, যদি ওখানে এসব কিছু নাই।
জবে শব্দের অর্থ হলো মুক্ত করা, পবিত্র করা। জবের মাধ্যমে দ্বিখণ্ডিত করা, আলাদা করা, একটা জিনিস থেকে পৃথক করা হয়। খেয়াল করতে ভাবার্থ থাকে অনেক সময়, সবসময় এক অর্থ ব্যবহৃত হয় না। তো মুক্ত করা, পবিত্র করা, পশুর হাট থেকে দুম্বা, উট, গরু, ছাগল, ভেড়া, মহিষ নয়। মুক্ত হওয়ার জন্য সালামুন আলা ইব্রাহিম পুত্র স্বইচ্ছায় ছুরির নিচে মাথা পেতে দিয়েছিলেন এবং কোনো বলপূর্বক করেননি জবেহ করার জন্য, কোনো বল প্রয়োগ করা হয়নি। এটাকে বলপূর্বক যে জোর করে করা হয়েছে তা হয়নি। তবে জবাইয়ের প্রথা অনুসারীরা এতটাই অজ্ঞ যে হাট বাজারের পশুকে বলপূর্বক বেঁধে এনে জবাই করে, এটা নাকি মহান আল্লাহর কাছে উৎসর্গ করা হয়, ধারণা করা হয়ে থাকে। এটা কি উৎসর্গ করা? হাট বাজার থেকে পশু ক্রয় করে জবাইয়ের মাধ্যমে মহান আল্লাহর নৈকট্য লাভ হবে কি? অবশ্যই হবে না। আল্লাহ পশুর রক্ত, গোশত, হাড্ডি, চামড়া কিছুই চান না, বরং আল্লাহ চায় নফসের অজ্ঞতা থেকে মুক্ত হও। নফস, কাম, নারী লালসা, ক্রোধ, রাগ, লোভ, লালসা, মোহ, মায়া, অহংকার, হিংসা ও আসক্ত থেকে মুক্ত হও, যেটাকে স্যাক্রিফাইস, কোরবানি, এইসবকে কোরবান করে দেওয়া, স্যাক্রিফাইস করা। এটাকে যদি জবেও করেন তো এইগুলোকে হত্যা করতে, আল্লাহ যে নফসকে হত্যা করতে বলছেন, এখানে নফসে আম্মারাকে হত্যা করতে বলে। নফসের অজ্ঞতার যুগ এখনও শেষ হয় নাই। অজ্ঞতা হলো এমন এক ব্যাধি যা মানুষের চেতনাকে বিগড়ে দেয়, মুক্ত চিন্তাধারাকে সঠিক পথে প্রবাহিত হতে অবশ্যই দেয় না। অজ্ঞদের মানুষত্ব থাকে না। তারা অজ্ঞদের ধারণা হাট থেকে পশু ক্রয় করে এনে জবাইয়ের মাধ্যমে সকল অজ্ঞতা পাপ মোচন হয়ে যাবে এবং বেহেশত প্রাপ্তি ঘটবে। এটাই অজ্ঞ লোকদের, কোরআনের জ্ঞান যাদের নাই তাদের এই ধ্যান ধারণা। কতটা স্বার্থপর অজ্ঞ লোক হলে এমন চিন্তা করে যে হাট বাজার থেকে পশু কিনে জবাইয়ের মাধ্যমে মহান আল্লাহর সান্নিধ্য লাভ করবে। প্রশ্ন হলো যে কুরবানির ত্যাগ, সমর্পণ ও আত্মোপলব্ধি মহান আল্লাহর সান্নিধ্য লাভ করার জন্য, অথচ ভোগের আগ্রাসন এতটাই যে হাট বাজারের নিরীহ পশু জবাইয়ের মাধ্যমে অজ্ঞদের তৃপ্তির ঢেকুর, মানে অজ্ঞরা এখন তৃপ্তির ঢেকুর তোলে। এসব অজ্ঞদের লক্ষ্য করে আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলেছিলেন, খেয়ে খেয়ে গোস্ত রুটি তো খুব হয়েছ ক্ষুধার খাসি ওরে বেকুব, নিজেদের দাও কুরবানি, বেঁচে যাবে তুমি, বাঁচিবে দিন, দাস ইসলাম হবে স্বাধীন। দাস ইসলাম হবে স্বাধীন। বড় কঠিন কথা। লোক দেখানো সামাজিকতা বন্ধ করা বাদ দিন। সমাজ সময় থাকতে অবশ্যই উস্তাদ ধরে, অর্থাৎ কি জানি বলে ওকে, গুরু বললে তো আবার অনেকে হিন্দুদের দিকে নিয়ে যায়, যে কোনো একজন শিক্ষকের কাছ থেকে যিনি তাজকিয়া করতে পারেন, আত্মশুদ্ধির কাজ করতে পারেন, এমন ব্যক্তির সান্নিধ্যে থেকে নিজের এই সমস্ত রিপুকে দমন করা, কোরবানি, এটাই হচ্ছে মূল স্যাক্রিফাইস বা কোরবানি। দৈনন্দিন জীবনে ধৈর্য ধারণ করা, সবরের কথা যেটা ইসমাইল বলেছিল যে আপনি আমাকে ইয়া আবাতিফ আল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই আপনি করুন, নিশ্চয়ই আপনি আমাকে ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত পাবেন। তাহলে আমরা সেটাকে কোথায় নিয়ে গেছি, আমরা কি করছি? গতকালকে পরশুদিন শুনতেছিলাম আমাদের বই কিতাবে বুখারীর হাদিসের মধ্যে নাকি আছে, নাকি আছে বলতেছি এই জন্য যেহেতু আমি তো আসলে দেখা, তারপরেও বলছি যেহেতু অনেকদিন দেখি না, শুনতেছিলাম যে যদি কেউ বড় বড় স্কলাররা এসে বলছে যদি কেউ কুরবানি দিতে না পারে, অক্ষম হয়, সেজন্য কুরবানির চাঁদ ওঠার পরে নখচুল কাটা, বাল এগুলো কাটা বন্ধ করে দেয় এবং কুরবানির সালাতের পরে কাটলে তাহলে তার এই কুরবানির সব, পরিপূর্ণ কুরবানির সব। মাআযাল্লাহ, কোথায় ইব্রাহিমের স্যাক্রিফাইস, সে আল্লাহর জন্য এটা ভেবে কি নিজের সন্তানকে হত্যা করার জন্য উদ্যত হয়েছে, যদি আল্লাহ বলছেন কাযালিকা নাজজিল মুহসিনিন, এভাবে মুহসিনদেরকে আমি বাঁচিয়ে থাকি, প্রতিদান দিয়ে থাকি। তো এটা ভুল সিদ্ধান্ত থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাঁচিয়ে নিলেন। সেই কথাটাকে সেখানে কি করলো আমাদের হুজুররা, একটা দুম্বা আসমান থেকে জান্নাত থেকে এনে সেটাকে কুরবানির কথা বলে এই পশু নিধনের যে সিস্টেম চালু করেছে, আদৌ ইব্রাহিমের ওই আলোচনার ভিতরে ফালাম্মা বালাগা মা হুসাইয়া ক্বালা ইয়া বুনাইয়া, সূরা সাফফাতে যে আলোচনা এসেছে সম্ভবত 100 থেকে, এখানে যদি আমরা পড়তে যাই, পড়তে পড়তে দেখবেন কোথাও পশু জবাইয়ের কথা নাই। তো এই পশু জবাইয়ের কথা কোরআনে তো নাই, আসলো কোত্থেকে? বলা হবে যে হাদিস থেকে এসেছে, আসমান থেকে পশু নামাই দিল, সেটা কুরবানি হয়ে গেল। এরকম কোনো কিছু আমরা কোরআনে দেখতে পাই নাই।
তো এমনি পশু জবেহ প্রয়োজন মোতাবেক এবং প্রাচীন গৃহের নিকট যেটা কোরআনে পাওয়া যায় প্রয়োজন মোতাবেক যেটা দরকার হাদি দিয়ে সেখানে খাওয়া দাওয়ার প্রয়োজন, যেটা আমরা করে থাকি। একটি বছর কুরবানি মুক্ত থাকেন তো দেখি, কুরবানি না বলতে আমরা এই কুরবানির নামে যা করছি পশু জবেহ, কুরবানি তো থাকতে হবে, কুরবানি আমাদের জীবনে সবসময়ের জন্য স্যাক্রিফাইস, কুরবানি এটা দরকার আছে, সেটা ভিন্ন কথা। আমি যেটা বলতেছিলাম কুরবানির নামে যা চলমান, একটি বছর বন্ধ করে দেখেন কত পশু বেড়ে যাবে, গরুর গোশতের এত পরিমাণে দাম, এত দামও থাকবে না। তো এভাবে করে আমরা দেশের বাইরের থেকেও পশু নিয়ে আসি আর এনে যা যা কিছু করছি। এক সৌদি আরবে কত মানে কোরবানি হবে হজের সময় এগুলো খেতে পারবে না, জাহাজ ভরে ভরে বিভিন্ন দেশে পাঠাবে, 2-3 মাস পরে তা এসে পৌঁছাবে, গরিবদের জন্য খাবে ধনীরা, বড় লোক শ্রেণীর যারা নেতা কোতা আছে তারাই খায়। আর এতদিন এই গোশত এভাবে ফ্রিজিং করে বিভিন্ন দেশে পৌঁছানো আর এই খাবার, এটা কতটুকুন বিজ্ঞানসম্মত এবং কতটুকুন উপকার সাধন করে পশুর গোশ, সেগুলো অবৈজ্ঞানিক কোনো কথা আল কোরআনে পাওয়া যায় না। তো আমরা দেখি যে ওখানে বলল তোমরা খাবে এবং অভাবীদেরকে খাওয়াবে, কিন্তু আমরা খাওয়াচ্ছি কাকে? ফ্রিজকে। আমরা এখন ফ্রিজ আলারাও দাম কমায় দিচ্ছে যাতে ফ্রিজ বিক্রি হয় এই সময় বেশি করে, এই সময় বেশি বেশি ফ্রিজ বিক্রি হয়। যে ফ্রিজে মাল রেখে আমরা কি করি, এইগুলো আমরা খাওয়াবো, 12 মাস খাবো, এবছরের গোশত বছর খাবো। এই হলো আমাদের কুরবানি। স্যাক্রিফাইসের নামে ভোগ করা হচ্ছে ঘরে ঘরে, ভোগের উপস্থিতি, ত্যাগের কোনো উপস্থিতি এখানে আমি দেখতে পাই না। তো আমার ভুল হতে পারে, আপনারা যদি এর মধ্যে কোনো ভালো কিছু কোরআন পেয়ে থাকেন সেটা আপনারা করবেন, আপনাদের অভিরুচি। আমার কোনো কিছু আপনাদের কারোর জন্য বাধ্যতামূলক না। আমি যেটা কোরআন থেকে যা বুঝি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। যদি কোরআনের সাথে মেলে তো মানবেন, আর যদি না মেলে তাই না মানবেন। কাহার প্রতি জবরদস্তি নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বোঝার তৌফিক দান করুন। ওমা আলার রসুল ইল্লাল বালাগুল মুবিন।